আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে আসছি টু টু ওয়ান পাঁচ সিটের সোফা নিয়ে কথা বলবো। এই ভিডিওতে যতগুলো সোফা দেখবেন সব টু টু ওয়ান সোফা থাকবে, সেগুন কাঠের থাকবে। আর প্রাইস, গ্যারান্টি, ওয়ারেন্টি সবার আগে আমি বলি আমাদের লোকেশনটা। RN FURNITURE আপনারা জানেন, অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন RN FURNITURE. লোকেশন গুগল ম্যাপেও থাকবে। তারপর আমি বলি আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে দেখবেন উপর দিয়ে RN ফার্নিচারের সাইনবোর্ড দেখা যাচ্ছে। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন আপনারা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, যারা আসতে পারবেন ভালো, সবাই সবার আগে বলবো আপনাদের শোরুম ভিজিট করেন, প্রোডাক্ট দেখেন, চেক করেন, তারপর ক্রয় করুন। না আসতে পারলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখন দেখাবো টু টু ওয়ান পাঁচ সিটের সোফা। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর, ওয়ান সিট টু সিট, এটা টু সিট। দেখেন এটা সেগুন কাঠের চাপ করা আছে, পায়াগুলো স্টিলের পায়া করা আছে, খুব স্ট্রং শক্তিশালী পায়া করা আছে এবং ভেলভেট কাপড়, কিন্তু দুটাই ভেলভেট কাপড়ের তৈরি। এই সোফাটা আছে টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফা। এখানে টু সিট, এটা ওয়ান সিট, ও পাশে আর একটা আছে টু সিট, টোটালি পাঁচ সিট। পাঁচ সিটের এই সোফার মূল্য আছে আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। চাঁদ রাত পর্যন্ত এটা উনত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এই সেম কোয়ালিটির আর একটা ফেব্রিক চেঞ্জ করা আছে, শুধু পায়াগুলো চেঞ্জ আছে। দেখেন এটা স্টিলের পায়া, গোল্ডেন কালার স্টিলের পায়া করা আছে। হ্যাঁ, এটাও টু টু ওয়ান, এটাও টু টু ওয়ান বালিশ সহ। এগুলো আমাদের দেখেন খুব লাক্সারিয়াস বালিশ করা আছে। বালিশের নিচে কিন্তু ফোম দিয়ে সেলাই করা, যাতে বালিশটা আরো মোটা হয়। হ্যাঁ দেখেন অনেক মোটা কাপড়। এই বালিশ সহ টু টু ওয়ান এই সোফাগুলো নিতে পারবেন RN FURNITURE থেকে। এটাও মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত উনত্রিশ হাজার নয়শো টাকা নিচ্ছেন, নিতে পারছেন RN FURNITURE থেকে। আর এখানে আমরা আরো সোফা দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে আর একটা আছে টু টু ওয়ান। হ্যাঁ, হাতল একটু কার্ভ করা, এই কার্ভ করা হাতল দিয়ে পাঁচটা বালিশ সহ, হ্যাঁ পাঁচটা বালিশ সহ, এই যে দেখেন এখানে জি এই বালিশ সহ এই মূল্য আছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা। এই ভিডিও দেখে যারা আসবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন। এরকম চার ইঞ্চি সলিড ফোম করা, এরকম বালিশ করা সহ টু টু ওয়ান এর সোফা মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এই যে এই সোফাটা দেখেন, এটা কিন্তু টু টু ওয়ান সোফা, চব্বিশ হাতল সেগুন কাঠের সোফা এবং লাক্সারিয়াস বালিশ করা, লেস করা আছে, বালিশের নিচে ফোম দিয়ে সেলাই করা, ডায়মন্ড স্টোন সহ। এই সোফাগুলো কি পরিমাণ কারুকার্য করা আছে একটু দেখান ভাই নিচ থেকে।
হিউজ পরিমাণ কারুকার্য করা আছে। এই সোফাগুলো আমাদের কাছ থেকে, এটা পাঁচ সিটের সোফা নিতে পারবেন মাত্র উনসত্তর হাজার টাকা। চাঁদ রাত পর্যন্ত এটা পঁয়ষট্টি হাজার টাকা থাকবে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। যাক, এখন আমরা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু টু টু ওয়ান আলগা ফোমের সোফা, অনেকেই খোঁজে, হ্যাঁ, যে ভাই আমি আলগা ফোমের সোফা চাচ্ছি, আমি ফোমটা পরিষ্কার করতে পারি। দেখেন এটা কিন্তু চাপ বালিশ করা আছে, বালিশ চাপ করা আছে, এই ফোম কিন্তু পরিষ্কার করতে পারবেন আপনারা, ঠিক আছে। এই ফোম কিন্তু পরিষ্কার করতে পারবেন, বিশ বছরের গ্যারান্টি যুক্ত ফোম থাকছে, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টিও থাকতেছে। এই টোটালি বিশ বছরের গ্যারান্টি যুক্ত এই সোফাগুলো নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা RN FURNITURE থেকে, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকায়। উনত্রিশ হাজার নয়শো টাকায় এই ফোম কাভার বালিশ সহ এরকম মালয়েশিয়ান কাঠ, কানাডিয়ান কাঠের সোফা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখন আমরা দেখাচ্ছি, দেখেন যারা বাজেট কম, বাজেট কমের ভিতরে যারা চাচ্ছেন টু টু ওয়ানের সোফা, পাঁচ সিটের সোফা, দেখেন এটা আছে টু ওয়ান সিট, ওটা two seat, two seat, totally পাঁচ সিট। এটা কিন্তু সেগুন কাঠ, এটা সেগুন কাঠের, দেখেন সেগুন কাঠের এই পাঁচ সিটের সোফা নিতে পারবেন চাঁদ রাত পর্যন্ত মাত্র ষোলো হাজার নয়শো টাকা, অনলি ষোলো হাজার নয়শো টাকা চাঁদ রাতের অফার থাকতেছে। এটাও কিন্তু ষোলো হাজার নয়শো টাকা ভিউয়ার্স, এটাও ষোলো হাজার নয়শো টাকা চাঁদ রাত পর্যন্ত থাকছে। এটা কাপড় দেখেন খুব দামি কাপড় করা আছে, দেখেন এটা কিন্তু ভেলভেট কাপড় করা আছে, হ্যাঁ ঝর্ণা প্রিন্টের কাপড় করা আছে, বালিশ সহ। এগুলো নিতে পারছেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায় পাঁচ সিটের সোফা। যাক ভিউয়ার্স, আমাদের লোকেশনটা আবার বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড আছে এই রোডে ঢুকলেই পেয়ে যাবেন RN FURNITURE. আমাদের লোকেশনটা তো পালেন, আমাদের গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE Dhaka Mirpur. আর যারা ইএমআই করতে চাচ্ছেন ক্রেডিট কার্ড নিয়ে চলে আসবেন, ইএমআই করে দেওয়া যাবে আপ টু সিক্স মান্থ পর্যন্ত, ইন্টারেস্ট জিরো পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।